একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ক্লাস ইলেভেনে প্রথম সেমিস্টারে বাংলা পাঠ্য বইয়ে মাত্র একটি গল্প রয়েছে। এই পুঁইমাচা গল্প থেকে তোমাদের আট নম্বর রয়েছে এবং প্রথম সেমিস্টারে সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ অর্থাৎ অবজেক্টিভ টাইপস প্রশ্নের ওপর নেওয়া হবে। তোমাদের সুবিধার্থে আজকের ভিডিওতে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে উপস্থাপন করা হয়েছে। ক্লাস ইলেভেনের বাংলা পাঠ্য বইয়ের বিভিন্ন বিষয়ের আলোচনামূলক ভিডিও, এছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? নীলদর্পণ পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, প্রতিদিন পত্রিকায়, কোনোটিতেই নয়। এর উত্তর হবে অপশান খ, প্রবাসী পত্রিকায়। দুই, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক, গোরা গ্রন্থ থেকে, খ, মল্লার গ্রন্থ থেকে, গ, মেঘ মল্লার গ্রন্থ থেকে, খ, মেঘের কাব্য গ্রন্থ থেকে। অপশান গ, মেঘ মল্লার গল্প গ্রন্থ থেকে। তিন নাম্বার, পুঁইমাচা গল্পে কয়টি চরিত্র আছে? অপশান ক দুটি, খ তিনটি, গ চারটি, খ পাঁচটি। সঠিক উত্তর অপশান ঘ পাঁচটি। অর্থাৎ সহায়হরি চাটুজ্জে যিনি প্রধান চরিত্র, অন্নপূর্ণা স্ত্রী অর্থাৎ সহায়হরির স্ত্রী, ক্ষেন্তি বড় মেয়ে, রাধি ছোট মেয়ে এবং পুটি মেজ মেয়ে। এই পাঁচটি চরিত্র পুঁইমাচা গল্পে রয়েছে। চার, পুঁইমাচা গল্পের কাহিনী শুরু হয় কোন ঋতুতে? ক গ্রীষ্মকালে, খ বর্ষাকালে, গ শীতকালে, খ শরৎকালে। এর সঠিক উত্তর অপশান গ শীতকালে। পাঁচ, সহায়হরি একটা ঘটি চেয়েছিল কেন? এর সঠিক উত্তর তারক খুড়ো গাছ কেটেছে রস আনতে। ছয় নম্বর, গল্পের শুরুতে সহায়হরি রস আনতে স্ত্রীর কাছে কী চেয়েছিল? অপশান ক দড়ি, অপশান খ ঘড়ি, অপশান গ তরকারি, অপশান গ বাটি বা ঘটি। সঠিক উত্তর অপশান খ বাটি বা ঘটি। সাত, স্ত্রী অন্নপূর্ণার মতে সহায়হরি কীভাবে দিন কাটাত? ক ঘুমিয়ে, খ কাজ করে, গ বিছানায় শুয়ে, ঘ মাছ ধরে আর রস খেয়ে। এর সঠিক উত্তর অপশান খ মাছ ধরে আর রস খেয়ে।
আট, গ্রামে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? অপশান ক, সহায়হরিকে তাড়িয়ে দেবে, খ, সহায়হরিকে গ্রামে ঢুকতে দেবে না, গ, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে, খ, একটিও নয়। এর সঠিক উত্তর অপশান গ, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে। নয়, এসব কথা হয়েছে, কি কথা হয়েছিল? কোথায় কি কথা হয়েছিল? সঠিক উত্তর চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে। এর পরের প্রশ্ন দশ নাম্বার, অত বড় মেয়ে যার ঘরে, মেয়ের নাম কি? অপশান ক পুটকি, খ ক্ষেন্তি, গ রিমি, খ অন্নপূর্ণা। সঠিক উত্তর অপশান খ ক্ষেন্তি। ভিডিওটি শুধু দেখলেই হবে না, প্রয়োজনে আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নাও এবং বাড়ি বসে এখন থেকেই প্র্যাকটিস করো। আশা করি তুমি উপকৃত হবেই হবে। এগারো নাম্বার, ক্ষেন্তির বয়স কত? ক পনেরো বছর, খ চোদ্দ বছর, গ ষোলো বছর, ঘ সতেরো বছর। সঠিক উত্তর অপশান ক পনেরো বছর। বারো, পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কী ছিল? ক পুঁটি মাছ, খ রুই মাছ, গ চিংড়ি মাছ, ঘ শাক। এর সঠিক উত্তর হবে অপশান গ চিংড়ি মাছ। তেরো নম্বর, ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? অপশান ক পুকুর থেকে, অপশান খ নদী থেকে, অপশান গ দোকান থেকে, অপশান ঘ গয়াবুড়ির কাছ থেকে, অপশান ঘ গয়াবুড়ির কাছ থেকে। এর পরের প্রশ্ন চোদ্দ নম্বর, ক্ষেন্তিকে পুঁইশাক কে দিয়েছিল? অপশান ক গয়াবুড়ি, খ রায় কাকা, গ সহেহরি, খ অন্নপূর্ণা। এর সঠিক উত্তর হবে অপশান খ রায় কাকা। পনেরো নম্বর, গয়াবুড়ির কাছে সহায়হরির কত টাকা ধার ছিল? অপশান ক এক টাকা, খ দুই টাকা, গ দুই পয়সা, খ এক পয়সা। এর সঠিক উত্তর অপশান গ দুই পয়সা, অর্থাৎ দুটো পয়সা বাকি ছিল। ষোলো, সহায়হরি কাকে অত্যন্ত ভয় করত? ক বড় মেয়েকে, খ গয়াবুড়িকে, গ স্ত্রী অন্নপূর্ণাকে, খ কাউকে নয়। এর সঠিক উত্তর অপশান গ স্ত্রী অন্নপূর্ণাকে। সতেরো নম্বর, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের, কে বলেছে কথাটি? অপশান ক গয়া, খ সহায়হরি, গ অন্নপূর্ণা, অপশান ঘ রায় কাকা। সঠিক উত্তর অপশান গ অন্নপূর্ণা।
আঠেরো নম্বর, তার মনে বড় কষ্ট হইল, কার মনে কষ্ট হয়েছিল? অপশান ক সহায়হরির, খ অন্নপূর্ণার, গ গয়া বুড়ির, ঘ ক্ষেন্তির। এর সঠিক উত্তর হবে অপশান ক সহায়হরির মনে কষ্ট হয়েছিল, কারণ তার মেয়েরা অনেক সাধ্য করে সামান্য তুচ্ছ পুঁই শাক এনেছিল, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা তা ফেলে দিতে বলায় সে মনে কষ্ট পেয়েছিল। উনিশ, অন্নপূর্ণার মনে পড়িল, কি মনে পড়েছিল? সঠিক উত্তর হবে রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত রন্ধনের কথা। আগের দিনে বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি অনেক যত্ন করে খেয়েছিল। কুড়ি, কিসের ওপর ক্ষেন্তির লোভ ছিল? ক ভাতের ওপর, খ চিংড়ির ওপর, গ ম্যাচের ওপর, অপশান ঘ পুঁইশাকের ওপর। সঠিক উত্তর অপশান ঘ পুঁইশাকের ওপর। একুশ নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা চোখের জল লুকাতে কি করেছিল? এর সঠিক উত্তর হবে চোখ উঁচু করে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার অভিনয় করেছিল। বাইশ নম্বর, সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল কোথায়? সঠিক উত্তর কালীময় চৌধুরীর চণ্ডী মণ্ডপে। তেইশ নম্বর, হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয় কে? সঠিক উত্তর হবে কেষ্ট মুখার্জি। চব্বিশ নম্বর, মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে কে ঠিক করে দিয়েছিল? অপশন ক রায়কাকা, অপশন খ কালীময় চৌধুরী, অপশন গ অন্নপূর্ণা, অপশন খ গয়াবুড়ি। এর সঠিক উত্তর অপশন খ কালীময় চৌধুরী। আজকের ভিডিওর অন্তিম প্রশ্ন অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? অপশন ক দুটি, অপশন খ তিনটি, গ চারটি, খ পাঁচটি। এর সঠিক উত্তর অপশন ক দুইটি। এই ছিল আজকের সম্পূর্ণ আলোচনা। এর পরবর্তী ভিডিওতে পুঁইমাচা গল্পের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর পার্ট টু নিয়ে আলোচনা করা হবে।